শোনো শোনো জনগণ, শোনো দিয়া মন, নরেন রাজার মন কি বাত শোনা প্রয়োজন। নরেন রাজা বিশ্বগুরু, পৃথিবীর বড় নেতা। নরেন রাজা বিশ্বগুরু, পৃথিবীর অনেক বড় নেতা। নরেন রাজার কাছে ফেল বিজ্ঞ অভিনেতা। নরেন রাজা যেটাই করেন সেই কাজটাই ঠিক, বাকি সবাই বোকা সেইটা, বাকি সবাই চিট। নরেন রাজা বলেছিলেন চাকরি হবে 2 কোটি, চাকরি এখন চায় না কেউ আর, ভাতাতেই সন্তুষ্টি। নরেন রাজা এমনিতে সে নরম মনের মানুষ, কোথাও কুকুর মারা গেলেও ওড়ান দুঃখের ফানুস। মাঝে মাঝে কয়েকটা লোক ওই আন্দোলনজীবী মিছিল করে, স্লোগান দেয়, সাংঘাতিক হাড়বজ্জাতি। ফিতে মেপে সাইজ করে দেন নরেন রাজা। তাদের একদম ফিতে মেপে সাইজ করে দেন নরেন রাজা। কি কেস খেলে পরে জানবে, আগে ভোগো সাজা। নরেনের দেশে সদাই শান্তি, সর্বথা রামরাজ্য। রাজার কথায় প্রজাগণ সব ওঠে বসে, জনগণ ত্যায্য। নরেন বললে থালা বাজায়, নরেনের কথায় নাচে। নরেন রাজার লেখা পাঁচালি পঞ্জিকা আছে সব প্রজাগণের কাছে। নরেন বলে কখন পুজো, কখন বাজবে ঘন্টা, সব এখন নরেন রাজাই বলেন যে কখন হবে পুজো আর কখন বাজবে ঘন্টা। ধর্মগুরু ধর্মযাজক তারা আবার কে? তারা কিছু জানে নাকি? তারা সবাই নরেন রাজার ওইটা। ভক্তি হলো শক্তি নরেনের এই দেশে। জোর সে বলো জয় নরেন, গোমূত্র খাও হেসে। দিনের শেষে নরেন রাজার মন্ত্র করো জপ, পেট ভরে যায়, খিদে মিটে যায়, দারিদ্র দূর হয়ে যায়। সত্যি বলছি, ভেবো না এটা ঢপ। পেট্রোল, গ্যাস, সবজিপাতি এগুলো সব মায়া, সবই মায়া। রামরাজ্যে নরেন রাজা, বুঝলেন না? আর ফকির আমরা ভায়া। নরেনের রাজে হাসপাতালে ভর্তি ভর্তি বেড। হাসপাতালে গিয়ে কাউকে এখন আর মেঝেতে শুতে হয় না, কোনো শিশু প্রসূতির প্রাণ যায় না। নরেনের রাজে হাসপাতালে ভর্তি ভর্তি বেড, পুরো উপচে পড়ছে। তাই তো দেখো রামের ঘরে বসছে সোনার গেট। রামের রাজ্যে সাজছে নগর, ভাসছে উল্লাস। সূর্য, চন্দ্র, গোপাল, মাধব, ভোলা, <laughs> এরা সবাই হয়ে যাচ্ছে পাস। পাশের পরে চাকরি কেন দরকার এই দেশে? নরেন রাজার থেকে শেখো, চা বিক্রি করো প্ল্যাটফর্মে এসে। নরেন রাজার বিশ্ব জোড়া কত নাম যশ, এই নিয়ে খালি পেটে গর্ব করো বস। নারী শক্তির পুজো হয় নরেনের এই দেশে, বুঝলেন কি না? নারী শক্তিকে দেবী রূপে পুজো করা হয় নরেনের এই দেশে। ধর্ষক আর জল্লাদগুলো নরেনের সাথেই মেশে। শয়তানদের সঙ্গে রাখেন মহান নরেন রাজা, বুঝলেন? সব সময় শয়তানদের একবারে পাশে নিয়ে ঘোরেন মহান নরেন রাজা।
ন্যায় বিচারের এটা নতুন উদাহরণ, লেটেস্ট, একেবারে তাজা। জীবনে কিছু চাওয়ার নেই, নেই কিছু পাওয়ার। তবে নরেন রাজার বাকি আছে অনেক কিছু দেওয়ার। তিনি বলেন যে কোনো দিন উঠিয়ে নেবেন ঝোলা। ভাবছি তখন ক্যামেরাগুলোর কি হবে, অর্ণব হয়ে যাবে অবলা। নরেন রাজা শক্তিমান, সর্বশক্তিমান, তিনি ডাম্বেলডোর, বুঝলেন কি না? নরেন রাজা শক্তিমান, তিনি ডাম্বেলডোর। শয়তানগুলো সব ওনার দলে, বাকি সবাই চোর। এভাবেই চলছে দেশ দিনের পর দিন, গণতন্ত্রের বাঁচার আলো হয়ে আসছে ক্ষীণ। আপনি ভাবুন, আপনি কি প্রজা না জনগণ? এটা ভাবতেই হবে আপনাকে যে আপনি কি, প্রজা না জনগণ। তা না হলে নরেনের মতন কেউ না কেউ এসে মেরে যাবে আপনার পেছন। নরেন রাজার এই পাঁচালি সবাই করো প্রচার। মহান আমাদের নরেন রাজা, তার এই পাঁচালি সবাই করো প্রচার। সুখ সমৃদ্ধি আর শান্তিতে তাহলে ভরে থাকবে জগৎ সংসার, বুঝলেন কি না? সবাই মিলে জোরসে আরেকবার বলো, জয় নরেন, জয় নরেন, জয় নরেন।